সালাম ওর জীবনে অনেক ছুটে যাওয়ার নামাজ আছে পড়তে পারে নাই সঠিক কতটা কাজ জানা নাই এবং জীবনে অনেক রোজা কাজা করতে পারে নাই সঠিক মনে নাই কতটি রোজা এখন আদায় করতে চায় কিন্তু সেই ব্যক্তি অনেক অসুস্থ অবস্থায় আছে বিছানায় শয্যাশায়ী অবস্থায় অতীতের ছুটে যাওয়ার নামাজ এবং রোজার ফিদিয়া আদায় করার তেমন কোনো সামর্থ্য নেই প্রথম কথা সালাতে নামাজের কোনো কাফারা বা ফিদিয়া নেই নামাজের কাফফারা ধরা বা ফিদিয়া দেওয়া যেটাই বলুন না কেন বেদাত এবং বেদাত হচ্ছে গুমরাহি গোনহার কাজ জাহান্নামে যাওয়ার কাজ জান্নাতে যাওয়ার কাজ নয় এই প্রথাটি যে রয়েছে সেটি নিকৃষ্ট বেদাতি প্রথা এবং এটি হচ্ছে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীদের অবৈধিক কাম নামাজের কোনো কাফারা হয় না জি সালাতের কাফারা সারা দুনিয়ার সমস্ত সম্পদ রাজত্ব সব কিছু দিয়েও এক অক্ত সালাতের কাফারা হবে না তবে সিয়ামের ফিদিয়া আছে যদি সিয়াম ছুটে গিয়ে থাকে তাহলে তো কাজা করতে হবে কিন্তু যদি এমনটা হয় যে অসুস্থ অবস্থায় ছুটেছে বা সফর অবস্থায় আর সেগুলি কাজা করতে পারে সেগুলির বিষয় ভিন্ন বিষয় কিন্তু এখানে তো ইচ্ছা কী তো সে আমগুলি ছেড়েছে সলাদ ছেড়েছে সল্লা ছেড়েছে কুফরি কাজ করেছে আল্লাহ তবা নসিব করুন এবং আম ছেড়েছে বড় ফাঁসে কি গনার কাজ করেছে বড় কাবিরা গোনা করে যাহার নামে যাওয়ার কাজ এগুলি সব তারপরে বলছেন যে এমতো অবস্থায় করণীয় কি কিভাবে মহান আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে করণীয় হচ্ছে প্রথম তবা করা খালেস অন্তর থেকে তবাকলি আল্লাহ সমস্ত অপরাধ সমস্ত গোনা মাফ করতে পারেন কলিয়ায়বাদী আল্লা আশরফ আলহান রহমতুল্লাহ কোরআন ইরশাদ করছেন হে নবী তুমি বলে দাও যে মহান আল্লাহ বলছেন হে আমার ওই বান্দারা আল্লা দিন আলা আলহান যারা সীমা লঙ্ঘন করেছো নিজেদের অত্যাচার করেছো পাপ করে আল্লাহ তাকুম রহমতুল্লাহ অতীতে যা হয়ে গেছে আর তার সংশোধনের শুধুমাত্র একটি পথ সেটি হচ্ছে তবা সুতরাং আল্লাহর রহমত থেকে নিরাশ হো না আল্লাহ রহমতের আশাবাদী হও সংশোধন কর তবা মানে আল্লাহর দিকে ফিরে আসে ইন্না আল্লাহ ফেরু জনবা জামিয়া আল্লাহ সমস্ত কন্যা মাফ করতে পারেন এই জন্য আল্লাহ রহমান তবার দিকে আহ্বান করেছেন অনেকগুলি হে হেমিন তোমরা আল্লাহর দিকে তবা করে ফিরে আসো লাল্লাহ আল্লাহ এতেই তোমাদের সফলতা রয়েছে যেই সালাদগুলি বাকি জীবনে যদি পড়ে থাকে এমন নয় যে এখন পর্যন্তই যে এখন বিছানায় এখন পর্যন্ত সে সলাদ সংশোধন করতে পারেন এমন নয় বরং দীর্ঘদিনের সলাদ চটিয়েছে তারপরে করে সলাদ পড়া শুরু করেছে তার সাথে সুন্নত নফল পড়েছে এই মারমে একটি হাদিস রয়েছে যে হাদিসটি হচ্ছে শাহি হাদিস এবং আবু দাউদ্দির মিজির হাদিস নবিসাম বলেছেন ইনা ইহাস আব্দালকে মতে সলাদ সর্বপ্রথম বান্দার হিসাব হবে তার সলাদ সম্পর্কে যদি সলাতে পাস করে নেয় সফল তাহলে তো পাস সফল আর যদি তাতে ফেল করে যায় সলাতে ঘাটতি ফরজ সলাতে ঘাটতি হয়ে গেল তখন আল্লাহ রব্দুল্লাহ মিন বলবেন হাদিস রয়েছে যদি তার ফরজে কোনো রকমের ঘাটতি থাকে কাল রব্য আজাল মহান আল্লাহ বলবেন হেরিস্তাদেরকে বলবেন অন জরু লে আবদি অন জরু আবদি মিন তাত দেখো আমার বান্দার কি কোনো নফল সন্নত আছে কি না ফল ও বেহা মান্তাকিন ফরিদাতে ফৌরজে যে ঘাটতিগুলি হয়েছে সেগুলি করা হবে এই যে সন্নত নফল রোজাগুলি রেখেছে সেই রোজা দিয়ে শ্যাম দিয়ে ফৌরজ শ্যামের ঘাটতি পূরণ করা হবে যদি সেগুলির কাজা না করতে পারে খালে সন্তর থেকে তার সাথে তবা করো ফরজ তবা করবে আল্লাহ মাফ করবে